আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে বাংলাদেশ সেনাবাহিনী পরিচালিত দশটি বিশাল বড় ধরনের প্রতিষ্ঠান নিয়ে আলোচনা করব, যারা বিভিন্ন ধরনের শিল্প কলকারখানা, ব্যবসা প্রতিষ্ঠান, আর্থিক লেনদেন ও বিভিন্ন পণ্য সামগ্রী তৈরি করে থাকে। এটা জানলে আপনি অবশ্যই অবাক হবেন। আর আপনি চাইলে সেনাবাহিনীর এ সকল প্রতিষ্ঠানের সাথে ব্যবসা থেকে শুরু করে লেনদেন এবং এখানে চাকরিও করতে পারবেন। তো চলুন এখন আমরা দেখে আসি বাংলাদেশ সেনাবাহিনী পরিচালিত দশটি বিশাল বড় ধরনের শিল্প কলকারখানা এবং ব্যবসায়িক প্রতিষ্ঠান। এই তালিকায় প্রথমে যে প্রতিষ্ঠানটি রয়েছে সেটা হলো বাংলাদেশ সমরাস্ত্র কারখানা বা বাংলাদেশ অর্ডিন্যান্স ফ্যাক্টরি, যারা বাংলাদেশ সেনাবাহিনী এবং সশস্ত্র বাহিনীর জন্য বিভিন্ন অস্ত্র সামগ্রী তৈরি করে, যেগুলো বাংলাদেশ সেনাবাহিনী ব্যবহার করে থাকে এবং প্রয়োজনে তারা বিদেশ থেকে আনা বিভিন্ন অস্ত্র সামগ্রী সেগুলো ওভারহল থেকে শুরু করে এবং প্রয়োজনীয় সংস্কারও করে থাকে। পরবর্তীতে যে প্রতিষ্ঠানটি রয়েছে সেটা হলো বাংলাদেশ আর্মি ওয়েলফেয়ার ট্রাস্ট, যেটা সেনাবাহিনীর একটি স্বায়ত্তশাসিত ট্রাস্ট ভিত্তিক প্রতিষ্ঠান, যেটার অধীনে অনেক ব্যবসা প্রতিষ্ঠান, shopping complex, hotel, golf club এবং আরও অনেক প্রতিষ্ঠান রয়েছে। যেমন বাংলাদেশ সেনাবাহিনী পরিচালিত একটি ব্যাংকই রয়েছে, সেটা হলো Trust Bank, যেটা বাংলাদেশ আর্মি ওয়েলফেয়ার ট্রাস্ট দ্বারা পরিচালিত। সেনাবাহিনীর এই ওয়েলফেয়ার ট্রাস্টের আবার অনেক সাবসিডারি প্রতিষ্ঠানও রয়েছে যেটা ট্রাস্ট ব্যাংকের সাথে সংযুক্ত, যেমন Trust Bank Securities Limited, Trust Bank Investment Limited, সেই সাথে ট্রাস্ট এজিয়াটা ডিজিটাল লিমিটেড। তো এ সকল প্রতিষ্ঠান বাংলাদেশ সেনাবাহিনীর ওয়েলফেয়ার ট্রাস্টের অধীনে পরিচালিত হয়। এছাড়া বাংলাদেশ সেনাবাহিনীর আরও অনেক গলফ ক্লাব রয়েছে, যেখানে বিশ্বমানের গলফ ক্লাব বা গলফ ফিল্ড রয়েছে, সেখানে অনেক গলফ খেলাও পরিচালিত হয়, সেটাও বাংলাদেশ আর্মি ওয়েলফেয়ার ট্রাস্ট দ্বারা পরিচালিত হয়। বাংলাদেশ সেনাবাহিনীর আরও বড় একটি প্রতিষ্ঠান রয়েছে, সেটা হলো Bangladesh machine tools factory limited বা সংক্ষেপে BMTF. এটাও সেনাবাহিনী দ্বারা পরিচালিত, যেটা বিভিন্ন ধরনের পণ্য সামগ্রী তৈরি করে, যার অধীনে রয়েছে বিভিন্ন ধরনের শিল্প কলকারখানা, ফ্যাক্টরি, ইন্ডাস্ট্রি, যারাও খুবই উন্নত মানের প্রোডাক্টস তৈরি করে, যেগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। এটা আমি আমার পূর্ববর্তী ভিডিওতে দেখিয়েছি যে বাংলাদেশ সেনাবাহিনীর তৈরি পণ্য সামগ্রী, সেটা আপনারা দেখতে পারেন। এই BMTF বা Bangladesh machine tools factory limited, এরা শুধু সাধারণ পণ্য যেমন ইলেকট্রনিক্স পণ্য, রান্নার সামগ্রী, খাদ্যদ্রব্যাদি এবং আরও অনেক ধরনের দ্রব্যাদি রয়েছে, সেগুলো ছাড়াও ঔষধও তৈরি করে থাকে, যেটা BMTF এর একটি সাবসিডারি প্রতিষ্ঠান আর্মি ফার্মা, এটা বিভিন্ন ধরনের ঔষধ তৈরি করে। তো এই BMTF এর পণ্য সামরিক এবং বেসামরিক উভয় ধরনের ব্যক্তিরাই ব্যবহার করতে পারেন।
তো বাংলাদেশ সেনাবাহিনী পরিচালিত পরবর্তী যে বৃহত্তম প্রতিষ্ঠান সেটা হচ্ছে সেনা কল্যাণ সংস্থা। এটা সেনাবাহিনী এবং সশস্ত্র বাহিনীর একটি প্রতিষ্ঠান। তো এই সেনা কল্যাণ সংস্থার অনেক সাবসিডিয়ারি প্রতিষ্ঠান রয়েছে, যেগুলোও ব্যাপক ভিত্তিতে পণ্য সামগ্রী তৈরি করা থেকে শুরু করে সার্ভিস প্রোভাইডিং এবং অনেক ব্যবসা প্রতিষ্ঠান, এগুলোও তারা নিয়ন্ত্রণ করে। তো চলুন সেগুলো আমরা দেখে নিই। তো সেনা কল্যাণ সংস্থার অন্যতম গুরুত্বপূর্ণ একটি সাবসিডিয়ারি প্রতিষ্ঠান সেটা হলো সেনা কল্যাণ ট্রাভেলস অ্যান্ড ট্যুরস। এর মাধ্যমে আপনি দেশ বিদেশ বা বাংলাদেশের যে কোনো প্রান্ত বা বিদেশের যে কোনো প্রান্তে ভ্রমণ করতে পারবেন। আর আপনি যদি হজে যেতে চান তো সেক্ষেত্রেও এই সেনা কল্যাণ ট্যুরস অ্যান্ড ট্রাভেলস আপনার জন্য অন্যতম বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। আপনি হজেও এই প্রতিষ্ঠানটির মাধ্যমে যেতে পারবেন। আর ভিডিও ডেসক্রিপশন বক্সে এই সেনা কল্যাণ সংস্থার ফোন নাম্বার দিয়ে দিব, তাদের সাথে যোগাযোগ করে আপনি দেশ বিদেশ ভ্রমণ বা হজে যেতে পারবেন। তো সেনা কল্যাণ সংস্থার আরও গুরুত্বপূর্ণ একটি সাবসিডারি প্রতিষ্ঠান সেটা হলো সেনা কল্যাণ কনস্ট্রাকশনস অ্যান্ড ডেভেলপমেন্টস, যারা বিভিন্ন বিল্ডিং বা রিয়েল এস্টেট প্রজেক্ট নিয়ে কাজ করে। অর্থাৎ আপনার জমি আছে, আপনি বিল্ডিং তৈরি করতে চান অথবা আপনি ফ্ল্যাট কিনতে চান বা রেডিমেড বিল্ডিং কিনতে চান, তো সেক্ষেত্রে আপনি সেনা কল্যাণ এই কনস্ট্রাকশন কোম্পানির সাথে যোগাযোগ করতে পারেন এবং এটা একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। এবং আপনি চাইলে বিভিন্ন ধরনের অবকাঠামো, ব্রিজ, কালভার্ট এগুলোও এই সেনা কল্যাণ সংস্থার এই কনস্ট্রাকশন কোম্পানির মাধ্যমে তৈরি করতে পারবেন। যেহেতু এটা সেনাবাহিনীর প্রতিষ্ঠান, সুতরাং এটা অন্যতম বিশ্বস্ত। আর মেন বিষয় হচ্ছে স্থানীয় প্রভাবশালী বা চাঁদাবাজিদের খপ্পরে পড়ার ভয় নেই, কারণ সেনাবাহিনীর প্রতিষ্ঠানদের ধারের কাছেও কোনো স্থানীয় প্রভাবশালী বা মাস্তান এরা আসতে সাহসী পাবে না। তো সেনা কল্যাণ সংস্থার আরও একটি গুরুত্বপূর্ণ সাবসিডারি প্রতিষ্ঠান সেটা হলো Sena Kalyan overseas employment services limited, যারা বিদেশে ওয়ার্কারদেরকে পাঠিয়ে থাকে। তো আপনি কি প্রবাসে যেতে চান এবং রেমিটেন্স যোদ্ধা হতে চান, তো সেক্ষেত্রে সেনা কল্যাণ সংস্থার এই প্রতিষ্ঠানটির সাথে যোগাযোগ করতে পারেন। তারা আপনাকে দক্ষ করে বিদেশে পাঠাবে এবং বিদেশে গিয়ে আপনি রেমিটেন্স যোদ্ধা হতে পারবেন। যেহেতু এটা সেনাবাহিনী এবং সশস্ত্র বাহিনীর প্রতিষ্ঠান, সুতরাং এটা খুবই গ্রহণযোগ্য একটি প্রতিষ্ঠান। তারা তাদের স্ট্যান্ডার্ড মেনটেন করার জন্য তারা সবসময় সততার সঙ্গে কাজ করে। সেনা কল্যাণ সংস্থার আরও একটি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান সেটা হলো Sena Kalyan security and logistics solution. এই প্রতিষ্ঠানটি সিকিউরিটি গার্ড নিয়োগ এবং প্রদান করে থাকে। এই প্রতিষ্ঠানটির মাধ্যমে আপনি সিকিউরিটি গার্ড হিসাবে চাকরিও করতে পারবেন এবং প্রয়োজনে এখান থেকে সিকিউরিটি গার্ড হায়ারও করতে পারেন। সেনা কল্যাণ সংস্থার একটি সিমেন্ট ফ্যাক্টরিও রয়েছে, সেটা হলো মংলা সিমেন্ট ফ্যাক্টরি, যারা উন্নত মানের সিমেন্ট তৈরি করে।
এছাড়াও সেনা কল্যাণ সংস্থার Sena Kalyan electronics, Sena Kalyan filling and C N G station, well factory, Sena Kalyan সংস্থার textile factory, business centre, Sena Kalyan trade centre, Sena Kalyan Bhaban, Sena Kalyan shopping complex, Sena Kalyan সংস্থার খুবই উন্নত মানের আবাসিক হোটেল পর্যন্ত রয়েছে। তো দর্শক মণ্ডলী, এগুলোই ছিল বাংলাদেশ সেনাবাহিনী এবং সশস্ত্র বাহিনী পরিচালিত বেশ কয়েকটি প্রতিষ্ঠান এবং এগুলো খুবই নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। আপনি চাইলে এই প্রতিষ্ঠানদের সঙ্গে লেনদেন, ব্যবসা এবং এখানে চাকরিও করতে পারবেন। এই প্রতিষ্ঠানটি সামরিক বেসামরিক উভয় ধরনের লোকই এখানে কাজ করে এবং এগুলো বাংলাদেশের খুবই বড় মানের ব্যবসা, আর্থিক লেনদেন, শিল্প কলকারখানার প্রতিষ্ঠান। এ সকল প্রতিষ্ঠান ব্যাপক পণ্য সামগ্রীও তৈরি করে, নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি থেকে বিভিন্ন ধরনের দ্রব্যাদি তৈরি করে। তো আমার দৃষ্টিতে সেনাবাহিনী পরিচালিত এ সকল প্রতিষ্ঠান যদি বাংলাদেশে ব্যাপক ভিত্তিতে ব্যবসা পরিচালনা করে, তাহলে আমার মনে হয় যে বাংলাদেশে যে ব্যবসায়িক সিন্ডিকেট বা বিভিন্ন পণ্য সামগ্রী নিয়ে যে সিন্ডিকেট, এর মাধ্যমে যেভাবে দ্রব্যমূল্য বৃদ্ধি পায় সেটা অনেকাংশে রোধ করা যাবে। প্রতিটি প্রতিষ্ঠানে যদি সেনাবাহিনীর একজন সৎ এবং ডিসিপ্লিন অফিসারকে নিয়োগ করা যায়, তাদের ভয়ে সকলেই কিন্তু সৎভাবে কাজ করবে। আর যেখানে সেনাবাহিনী নিজে এগুলো পরিচালনা করে, তাহলে বুঝতেই পারছেন এগুলোর স্ট্যান্ডার্ড কীরকম হবে। আর সেনাবাহিনী এ সকল প্রতিষ্ঠানের ব্যবহৃত পণ্য সামগ্রী নিজেরাও ব্যবহার করে। আর সেনাবাহিনী কি কি পণ্য তৈরি করে এটি নিয়ে আমি অলরেডি ভিডিও করেছি, সেটাও আপনারা দেখতে পারবেন। তো দর্শক মণ্ডলী, এগুলোই ছিল সেনাবাহিনী পরিচালিত বেশ কয়েকটি বড় মানের ব্যবসা এবং শিল্প প্রতিষ্ঠান। এই বিষয়ে আপনাদের কি অভিমত অবশ্যই কমেন্টে জানান এবং পরবর্তী ভিডিওতে সেনাবাহিনীর আরও অনেক ধরনের প্রতিষ্ঠান রয়েছে সেগুলো নিয়েও আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।